আসলে আমরা তো সাধারণ মানুষ যারা আছি, ক্যান্সার নিয়ে একটা ভীতি আমাদের ভিতরে কাজ করে।
হুম
তো ক্যান্সার হওয়ার পরে তৎক্ষণাৎই তো আমরা বুঝতে পারি না যে আসলে আমি বা যে ব্যক্তিটা আক্রান্ত সে ক্যান্সারে আক্রান্ত। তো আসলে কি ধরনের উপসর্গগুলো বা কি ধরনের লক্ষণগুলো বোঝা যায় প্রাথমিক অবস্থায়?
হুম আচ্ছা, খুব সুন্দর কথা। পৃথিবীতে আসলে অনেক ধরনের ক্যান্সার আছে, প্রায় 200-র অধিক ক্যান্সার আছে। তো এতগুলো ক্যান্সারের তো লক্ষণ একরকম হবে না।
না, কখনোই না।
তো ক্যান্সারের যেটা সাধারণ লক্ষণ, সেই সাধারণ লক্ষণের মধ্যে একটা হচ্ছে বয়স একটা ফ্যাক্টর। অধিকাংশ ক্যান্সারই দেখা যায় যে 50-এর বেশি বয়সে হয়। এই বয়সে একটা মানুষ যদি দেখা যায় যে তার শরীরে রক্ত হঠাৎ কমে যাচ্ছে, বারবার কমে যাচ্ছে রক্ত, ঠিক আছে, অথবা দেখা যায় যে তার অতিরিক্ত শারীরিক দুর্বলতা, অথবা যদি দেখা যায় যে তার ক্ষুধা কমে গেছে, ঠিক আছে, তার খাওয়ার কোনোই রুচি নাই, অথবা যদি দেখা যায় যে তার ওজন কমে গেছে, ওজন অনেক বেশি কমে গেছে, যেমন যদি আমরা বলি যে লাস্ট 6 মাসে তার মোর দ্যান 10% বডি ওয়েট কমে গেছে। একটা মানুষের ওজন যদি 66 কেজি হয়, তাহলে তার এখন ওজন 60 কেজি বা তার নিচে চলে আসছে, তাহলে আমরা অবশ্যই সতর্ক হব যে তার ক্যান্সার হচ্ছে কিনা। এরপরে আমরা যদি সিস্টেমিক সিমটম গুলো আমরা চিন্তা করি, সিস্টেমিক বলতে কারো যদি মুখের ভিতরে ক্যান্সার কিছু হয়, মুখের ভিতরে কোনো নন হিলিং আলসার, মানে দীর্ঘদিন ধরে ইয়ে হচ্ছে না, মুখের ভিতরে একটা ঘা আছে, ঢোক গিলতে তার কষ্ট হচ্ছে, হ্যাঁ, অথবা তার হচ্ছে মুখের মানে, অথবা তার গলা ব্যথা আছে দীর্ঘদিন ধরে, তার বুকে তার হচ্ছে শ শ শব্দ হয় বা ঢোক গিলতে অসুবিধা হয়, গলায় কোনো যদি গুটি থাকে, ঠিক আছে, এইগুলোই গলার ক্যান্সার।
হুম। হুম।
হ্যাঁ, গলায় যদি থাকে তাহলে এটা আমরা চিন্তা করতে পারি।
বুঝতে পারছি।
এরপরে কারো দীর্ঘস্থায়ী কাশি আছে, ঠিক আছে, আগে ধূমপান করতো, দীর্ঘস্থায়ী কাশি, হঠাৎ করে কাশিতে পরিবর্তন, পরিবর্তনটা কিরকম, যে কাশির সাথে হঠাৎ করে রক্ত আসছে, অথবা দেখা যাচ্ছে তার বুকে ব্যথা হয়েছে, অথবা তার শ্বাসকষ্ট হচ্ছে, হ্যাঁ, তো এই সমস্যাগুলো যদি থাকে তাহলে আমরা তার ফুসফুস ক্যান্সার কিনা আমরা এই ধরনের চিন্তা করব। তার কোনো একটা শরীরের কোনো একটা জায়গায় যদি একটি গোটা থাকে, লাম্প আমরা বলি, তো সেই লাম্প বা মাস যদি থাকে, ব্রেস্টে থাকতে পারে সেটা, বা বডির যে কোনো জায়গায় থাকতে পারে, এবং সেটা পেইনলেস হবে, ব্যথা থাকবে না, তো সেইটা থাকলে আমরা সেটাকে আমরা অবশ্যই ইভ্যালুয়েট করব যদি এটা দীর্ঘস্থায়ী হয়।
হ্যাঁ।
এরপরে গ্যাসের সমস্যা বলে আমরা পেটের যত সমস্যা আছে আমরা সেটাকে গ্যাসের সমস্যা হিসেবে মনে করি। তো গ্যাসের সমস্যা অর্থাৎ পেট ফুলে যাওয়া, গলা বুক জ্বলা পোড়া করা, অল্পতেই পেট ভরে যাওয়া, ঠিক আছে, উপর পেটে ব্যথা, বা টয়লেট না হওয়া, কনস্টিপেশন হওয়া। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমাদের পাকস্থলীর ক্যান্সার আছে কিনা এই ব্যাপারে আমাদেরকে চিন্তা করতে হবে। এইগুলো যদি থাকে, যদি তার দীর্ঘস্থায়ী গ্যাসের সমস্যা, সে যেন একটা এন্ডোস্কোপি পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয় যে এটা আসলেই তার ক্ষতিকর কোনো কিছু কিনা, নাকি নর্মাল সাধারণ গ্যাসের ব্যথা। এরপরে কারো দীর্ঘস্থায়ী দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে সে একটা নির্দিষ্টভাবে তার পায়খানা এবং প্রস্রাব রেগুলারলি হতো, তো দেখা যাচ্ছে হঠাৎ করে এক সপ্তাহ দুই সপ্তাহ হলো, 2 সপ্তাহ হলো যে তার সেই পায়খানা প্রস্রাবের অভ্যাসে পরিবর্তন, অর্থাৎ আগে যেখানে প্রতিদিন টয়লেট হতো এখন দেখা যাচ্ছে 2 দিন 3 দিন পর পর টয়লেট হচ্ছে, এবং যখন হচ্ছে দেখা যাচ্ছে যে 3 দিন কনস্টিপেশন, আবার 3 দিন ডায়রিয়া, আবার দেখা যাচ্ছে কখনো তার ডায়রিয়ার সাথে ব্লাড মিক্সড হয়ে আসছে।
বুঝতে পারছি। আচ্ছা। বুঝতে পারছি।
তাহলে এই জিনিসটাও একটা রেকটাম ক্যান্সার বা অন্ত্রের ক্যান্সারের একটি লক্ষণ।
বুঝতে পারছি।
এরপরে যে সকল নারী যারা এখনো সন্তান জন্মদানে সক্ষম, অর্থাৎ যাদের বয়স 45 বা তার কম বয়স, তো এ ধরনের নারীদের দেখা যায় যে মাসিকের ইয়েতে পরিবর্তন আর কি, দেখা যাচ্ছে তাদের অনিয়মিত মাসিক, মাসিক বারবার বেশি হচ্ছে বা মাসিক কম হচ্ছে। অনেক সময় দেখা যায় আর্লি সিমটম হিসেবে অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ থেকে থাকতে গেলে তখন হচ্ছে ইন্টারকোর্সের সময় তাদের ব্যথা, পেইন ফিল হতে পারে। তারপরে যাদের বয়স মাসিক শেষ হওয়ার হয়ে গেছে, অর্থাৎ 50-এর বেশি, মাসিক শেষ হয়ে যাওয়ার পরও দেখা যাচ্ছে যে হঠাৎ করে আবারও মাসিকের মতো রক্তক্ষরণ হচ্ছে মাসিকের রাস্তা দিয়ে, তো এটাও একটা অ্যালার্মিং বিষয়। অর্থাৎ দেখা যাচ্ছে যাদের বয়স 50 বা তার বেশি, তার যদি আবারও মাসিকের রাস্তা দিয়ে রক্ত যায় তবে এটাকে অবশ্যই ইভ্যালুয়েট করতে হবে, কারণ এটা জরায়ু ক্যান্সারের অন্যতম লক্ষণ হতে পারে। তো এরপরে যাদের মাসিক শেষ হয়ে গেছে অথচ তাদের ওভারিতে বা ডিম্বাশয়ে একটি সিস্ট রয়ে গেছে, এবং সিস্টটা দেখা যাচ্ছে যে সিস্টটার সাইজটাও বেশ বড়, সেটা হয়তো 5 সেন্টিমিটার বা তার বড় বা এনি সাইজ, যদি সেটা মাসিক শেষ হওয়ার পরে যদি হয় তাহলে সেটাকে অবশ্যই ইভ্যালুয়েট করা দরকার। তো এগুলো মোটামুটি। অথবা দেখো শরীরে কারো শরীরে কোনো যদি ঘা হয় যেটা শোকাচ্ছে না, শরীরে যে কোনো জায়গায়, অথবা শরীরে একটা তিল ছিল কোথাও, সেই তিলটা হঠাৎ করে পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা কি ধরনের, হঠাৎ করে বড় হয়ে গেছে, সেখানে ঘা হয়েছে অথবা সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে। তো এরকম নানাবিধ সমস্যা বা ইয়ে নিয়ে আমাদের কাছে আসে আর কি ক্যান্সারের রোগীরা।
আচ্ছা, অ্যালার্জি থেকে কি ক্যান্সার হওয়ার কোনো ইয়ে আছে?
না, অ্যালার্জি তো অন্য মেকানিজমে হয়, এটার সাথে ক্যান্সারের ওইরকম সম্পর্ক নাই।
আর লিভার ক্যান্সার হলে কি আসলে মানুষ বাঁচার বিষয়টা?
লিভার ক্যান্সার খুবই অ্যাগ্রেসিভ ধরনের একটি ক্যান্সার। আসলে লিভারে যেহেতু আমাদের শরীরে সবকিছু মেটাবলিজম হয় খাবার, তো সেহেতু লিভারে আসলে ক্যান্সার হলে তার নিউট্রিশনাল স্ট্যাটাসটা অনেক কমে যায়, সে খেতে পারে না আসলে, তো ক্যাকেক্সিক হয়ে যায়। তো সারার সম্ভাবনা এটা তো আসলে স্টেজের উপর নির্ভর করে অনেকাংশে, তবে লিভার ক্যান্সারটা একটু অ্যাগ্রেসিভ ক্যান্সার, এটা সারাটা আর কি একটু কঠিন আর কি।
মূত্রথলিতে দেখা যায় অনেক সময় অনেক রোগীর, আমার ফুপুর ক্ষেত্রে দেখা, মানে যেটা আমি দেখছি সেটা হলো ওনার প্রথমে ওই মূত্রাশয়ে পাথর উপসর্গ, সেখান থেকে উনি শেষ পর্যায়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি একটা জিনিস একটু বাকি ছিল, সেটা হচ্ছে যে প্রস্রাবের রাস্তা দিয়ে যদি কোনো ব্লিডিং হয়, এটাও কিন্তু এক ধরনের প্রস্রাবের বা মূত্রথলি বা মূত্রনালী এর এক ধরনের ক্যান্সারের এটা একটা লক্ষণ হতে পারে। তো এই যে লক্ষণগুলো আমি বললাম, এগুলো কিন্তু আর্লি স্টেজের লক্ষণ, এবং এই ক্যান্সারগুলো যদি শরীরের কোনো স্থানে ছড়িয়ে যায়, দেখা যাচ্ছে কোনো ক্যান্সার যদি ব্রেইনে ছড়ায় তাহলে তার হেডেক হতে পারে, তার ভমিটিং হতে পারে, অথবা দেখা যায় যে তার কনভালশন হতে পারে। যদি ফুসফুসে ছড়ায় তাহলে তার রেসপিরেটরি ডিস্ট্রেস হতে পারে, কাফ হতে পারে। যদি লিভারে ছড়ায় তাহলে তার অ্যানোরেক্সিয়া হতে পারে, নসিয়া, ভমিটিং হতে পারে, রুচি কমে যেতে পারে। আবার যদি হাড়ের মধ্যে যায় তাহলে তার প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার হতে পারে উইক বোনে, অথবা দেখা যায় যে তার লো ব্যাক পেইন হতে পারে, বা যেখানে ছড়াইছে সেখানে ব্যথা হতে পারে। তো এই ধরনের নানাবিধ সমস্যা নিয়ে আসতে পারে আর কি। তো
মানুষ, আমরা যারা মানুষ গ্যাস আছে এরকম মানে নাই এরকম দেখা যায় না, তো সেখান থেকে দেখা যায় পেপটিক আলসারটা অনেক ক্ষেত্রেই মানে গ্যাসের পর্যায়টা বেশি দূরে চলে গেলে তখন এটা দেখা যায়। এটা আসলে কি এত ক্যান্সারের পর্যায়ে যেতে পারে কি?
হ্যাঁ, পেপটিক আলসার ডিজিজ দেখা যায় যে পাকস্থলী ক্যান্সার যতগুলো আছে, যতগুলো ক্যান্সার হয় তার ভিতরে 70%ই আসলে human H pylori, Helicobacter pylori দ্বারা ঘটিত পেপটিক আলসার ডিজিজ দ্বারা হয়ে থাকে। তো এই 70%-এর ক্ষেত্রে আমরা যদি গ্যাসের সঠিক চিকিৎসা নেই, অর্থাৎ গ্যাসের চিকিৎসার জন্য আমরা যেটা করি, আমরা বাজার থেকে অ্যান্টি আলসারেন্ট কিনে এনে বা অ্যান্টাসিড কিনে এনে আমরা খাই। তো সেটা না করে যাদের দীর্ঘস্থায়ী লং লাস্টিং যাদের গ্যাসের সমস্যা, তারা একটা এন্ডোস্কোপি টেস্ট করতে পারেন, এবং এন্ডোস্কোপি টেস্ট করে কিন্তু বোঝা যায় যে এইচ পাইলোরি কি পজিটিভ কি নেগেটিভ। যদি পজিটিভ হয় তাহলে আমরা পেপটিক আলসার ইরাডিকেশন থেরাপি দিতে পারি, অর্থাৎ এটাকে রুট আউট করে ফেলা যায়। এবং আমরা যদি একটা মানে অ্যান্টিবায়োটিকের একটা কোর্স আছে, ফিক্সড ডোজ একটা কোর্স আছে, তো সেই অ্যান্টিবায়োটিকটা খেলে দেখা যায় যে এটা পরিপূর্ণভাবে নিরাময় হয়ে যায়। তো তাহলে সেই মানুষটি আসলে পাকস্থলী ক্যান্সারের ঝুঁকি তার সেই 70% মানুষের মধ্য থেকে সে কিন্তু বেঁচে গেল।
বুঝতে পারছি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি আমাকে ক্যান্সার
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ ক্যান্সারের বিষয়ে আমাকে এই তথ্যগুলো সুন্দরভাবে জানানোর জন্য।
হ্যাঁ।